আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু টু পিসের কালেকশন নিয়ে। একেবারে লেটেস্ট এমব্রয়ডারির মধ্যে কিছু থাকতেছে, বিভিন্ন প্রাইসের প্রোডাক্ট আছে। 500 টাকা থেকে আমাদের স্টকে আজকে শুরু হবে। ফার্স্ট অফ অল একবারে ব্র্যান্ড নিউ একটা কালেকশন আসছে, এটা দিয়ে শুরু করতেছি আমরা। ডিজাইনটা দেখেন, ফুল ডিজাইনটা হচ্ছে যেরকম কাজ করা থাকতেছে, বুকের পেছনে হচ্ছে এমব্রয়ডারি কাজ করে, এগুলো সবগুলো হচ্ছে শো বাটন, সাইডে হচ্ছে এরকম এমব্রয়ডারি কাজ করা থাকতেছে, হাতার পোর্শন হচ্ছে যেরকম কাজ করা থাকতেছে, দুইটাই সেম। অ্যান্ড এটার সাথে সালোয়ার আছে, বিগ সাইজ সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখেন সালোয়ারটা দেখেন, একেবারে বিগ সাইজ একটা সালোয়ার, সালোয়ারের নিচে হচ্ছে এরকম সেম টু সেম কাজ করা থাকতেছে। এটার মধ্যে কালার হবে হচ্ছে আপনার 6টা, প্রত্যেকটা কালারই হচ্ছে আপনার এই কালারের মধ্যে থাকবে, বাট অফ হোয়াইট কালারের মধ্যে হচ্ছে আপনার বিভিন্ন রকম কাজ কমিউনিকেশন হবে।
অফ হোয়াইট কালারের মধ্যে বিভিন্ন রকম কাজ করা, কাজের ডিজাইনটা বিভিন্ন কালার, মাল্টি কালারের,
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার হবে, খুবই সুন্দর। অ্যান্ড হচ্ছে একেবারে লেটেস্ট মার্কেটে ইউনিক একটা কালেকশন।
একদম নতুন আসছে এবং পিওর কটন,
ওয়াও, আর প্রাইসটাও কিন্তু মাথা নষ্ট প্রাইসে দিয়েছে। এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার পিওর কটনের মধ্যে, কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
কটনের মধ্যে একদম নতুন আসছে।
সো এটার প্রাইস দিচ্ছি কত আজকে?
এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে একদম অফার প্রাইস, খুবই রিজনেবলের মধ্যে, যেটা 550 টাকা।
ওয়াও, অনলি 550 টাকায় এই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
প্রিমিয়াম কোয়ালিটি যেটাকে বলে,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবে, এটা আর কেউ দিতে পারবে না আপনাকে 550 টাকা।
দিতে পারবেন।
ফুললি কটনের মধ্যে থাকতেছে, কাপড়টা কিন্তু প্রিমিয়াম কটন যেটা ওইটাই।
এত সুন্দর কালেকশন, যারা বিজনেসের জন্য নেবেন দ্রুত নিয়ে নেন।
যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন দ্রুত, স্টক সীমিত আছে, দ্রুত।
এই যে অফ হোয়াইটের ভিতরে বিভিন্ন রকম কালার, মাল্টি কালার কাজ করা, সালোয়ারটা সুন্দর, বডিগুলো ফ্রি সাইজ,
এখানে নিচেও কিন্তু এখানে একটু কাজ করা আছে, একটু ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। প্রত্যেকটা বডি ফ্রি সাইজ 40, 42, 44-এর মতো অলমোস্ট হয়ে যাবে। খুবই সুন্দর, প্রাইস থাকতেছে সেম অনলি 550 টাকা।
মাত্র 550 টাকা হোলসেল প্রাইস।
সো এখন নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিব, পাকিস্তানি ডিজাইন, এই যে এটা। সো একটু ফাস্ট, একেবারে লেটেস্ট কিছু কালার আসছে আপনাদেরকে দেখায় দিচ্ছি।
এটারও এই কালারগুলো নতুন আসছে হোয়াইটের মধ্যে, বডি ফ্রি সাইজ, আর আছে লং আছে 48-42-এর মতো।
ওয়াও, খুবই সুন্দর।
এই যে সালোয়ারটা বিগ সাইজ, এই যে প্লাজো স্টাইলে।
ওকে, এটার সাথে বিগ সাইজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা প্লাজো প্যাটার্নের মধ্যে।
এখানে একটা হোয়াইটের মধ্যে একটা পাতা পাতা প্রিন্ট আছে, খুবই সুন্দর, ইউনিক।
ওকে, এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি ফার্স্ট, একেবারে ইউনিক।
এই যে আরেকটা কালার আসছে সুন্দর।
এগুলো হচ্ছে আপনার ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার পাকিস্তানি চেরি কাপড় বলে এগুলাকে, খুবই সফট হবে, গরমের জন্য বেস্ট একটা কোয়ালিটি। কিছু কালার আছে একেবারে ইউনিক আসছে, বডি ফ্রি সাইজ 40, 42, 44-এর মধ্যে হয়ে যাবে।
প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর, নতুন নতুন প্রিন্ট আসছে।
প্রিন্টগুলো একেবারে ইউনিক। নীলা ফ্যাশন মানে নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করা আপনাদের জন্য।
প্রাইসটা দিয়ে দিচ্ছে একদম রিজনেবল, মাত্র 600 টাকা,
প্রাইসটাও মাথা নষ্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 600 টাকা। ওয়াও, এই প্রিন্টগুলো অনলি 600 টাকা পেয়ে যাবেন, আনবিলিভেবল মাশাআল্লাহ অনেক সুন্দর।
600 টাকা।
নিউ কিছু কালেকশন আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটু ফাস্ট।
এই যে কালার দেখ,
ওকে,
মাত্র 600 টাকা, প্রত্যেকটার সাথে same salwar, body free size.
only 600 টাকা। সেম টু সেম একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন সবগুলোর সাথে, সালোয়ারের নিচেও কিন্তু এরকম কাজ করা থাকছে। ওয়াও, এই ডিজাইনটা দেখেন, রাজকীয় একটা ভাইবস আসছে সেটার মধ্যে। প্রাইস থাকে সেম অনলি 600 টাকা।
এই যে ব্ল্যাক ডায়মন্ড, এই যে ব্ল্যাক ডায়মন্ড,
এই যে ব্ল্যাক ডায়মন্ড দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালেকশনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
একদম রয়্যাল রয়্যাল লুক আসবে।
প্রাইস থাকতেছে অনলি 600 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন, অনলি 600 টাকা।
কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, মাত্র 600 টাকা।
এখন দেখাবো গরমের আরামদায়ক লিলেন কিছু কালেকশন নিয়ে, ঠিক আছে।
লিলেনের কিছু কালেকশন দেখাবো।
একটু ফার্স্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ফুল ভিডিওটা দেখেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে।
এই যে এটা আসছে, নতুন আসছে,
এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে থাকতেছে। বুকের পেছনে এরকম কাজ করা থাকতেছে আপনার পিকোরিং এর কাজ, সাইডের দিক দিয়ে এরকম কাজ করা থাকতেছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, খুবই সুন্দর বিগ সাইজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা।
প্রত্যেকটা বডি ফ্রি সাইজ, হ্যাঁ, সাথে same salwar, লিলেনের অরিজিনাল লিলেন এগুলো
প্রত্যেকটার বডি থাকতেছে free size, same to same একটা বিগ সাইজ সালোয়ার পেয়ে যাচ্ছেন। অরিজিনাল লিলেন যেটা এটাই, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছি কত? ওয়াও, কালারগুলা ইউনিক অ্যান্ড একেবারে লেটেস্ট কিছু কালার।
মাত্র 500 টাকা, হোলসেল প্রাইস মাত্র 500 টাকা। কাপড় নিয়ে আমাদের একটু কনফিউশন আছে, অনেকে কাপড় আপনার কম দামি কাপড় দেয়, সেই ক্ষেত্রে দাম কম, কিন্তু আমাদেরটা অরিজিনাল কাপড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু আপনার অনেক ভেরিয়েশন কাপড় হয়। এটা হচ্ছে আপনার অরিজিনাল যেটা ওইটাই, ঠিক আছে।
হ্যাঁ, ওইটাই দেওয়া হয়েছে।
কালার কিছু আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একেবারে লেটেস্ট কালারগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস থাকতেছে অনলি 500 টাকা।
প্রত্যেকটার সাথে সেম সালোয়ার। হ্যাঁ, একটু দ্রুত দেখা দিচ্ছে। 500 টাকা, মাত্র 500 টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির টু পিসটি পেয়ে যাবেন।
ওয়াও, এই কালারটা দেখেন, ভাইরাল একটা hit colour. বডি ফ্রি সাইজ থাকতেছে, 40, 42, 44-এর মতো ইজিলি হয়ে যাবে। খুবই সুন্দর।
আমরা সারা দেশে হোম ডেলিভারি করি, যার যত পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ,
বিশেষ করে বিজনেসের জন্য যারা নেবেন দ্রুত কন্ট্যাক্ট করবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ঘরে বসে অর্ডার করে ফেলতে পারেন আমাদের নীলা ফ্যাশন থেকে এই প্রোডাক্টগুলো। খুবই সুন্দর চায়না লিনেন কাপড়, গরমের জন্য বেস্ট একটা কোয়ালিটি হবে।
মাত্র 500 টাকা,
অনলি 500 টাকা। ওয়াও, এই যে নেক্সট ওয়ান একটা কালার, খুবই সুন্দর।
500 টাকা, বডি ফ্রি সাইজ প্রত্যেকটার সাথে সেম সালোয়ার।
সবগুলো লং হবে 38-40-এর মতো ইজিলি হয়ে যাবে। সালোয়ারটা একেবারে বিগ সাইজ সালোয়ার পেয়ে যাচ্ছেন, সেম টু সেম প্রিন্টের মধ্যে,
প্রিন্টগুলো সুন্দর, নতুন আসছে প্রিন্টগুলো।
একেবারে unique print. Wow, very nice.
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
এই যে ব্ল্যাক কালার, আপনাদের ডিমান্ডিং একটা কালার। অ্যান্ড নেক্সট কালারটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকতেছে। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কন্ট্যাক্ট করে ফেলুন। এটার প্রাইস ছিল অনলি 500 টাকা। আমাদের লোকেশনটা দেখিয়েছি, লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয়তলা 18 নম্বর শপ। যারা আমাদের শপে আসতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারবেন। এই ছিল আজকে আমাদের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।